ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সুশীলদের দায়। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করায় কমনওয়েলথ মহাসচিবের তীব্র সমালোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সুশীলদের দায়। 2006 সালে বিএনপি আমলের কথা। বাংলাদেশের সুশীলদের তখন বেজায় রমরমা। সপ্তাহে অন্তত দুদিন করে সুশাসন নিয়ে রাজধানীতে সেমিনার চলছে। সেখানে সব ডাক সাইটে সুশীলরা তৎকালীন সরকারকে নিয়মিত অর্থনীতি ও রাষ্ট্র পরিচালনায় সুশাসন প্রতিষ্ঠার উপায় নিয়ে কড়া ভাষায় জ্ঞান দিতেন। সিপিডি, টিআইবি, আইন ও সালিশ কেন্দ্র ইত্যাদিরা বিদেশ থেকে দেদারসে অর্থ কড়িও পেত। এক পর্যায়ে সুশীলদের নেতৃত্বে যোগ্য প্রার্থী আন্দোলন নামে এক সংগঠনের জন্ম হলো। সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য এবং ডেইলি স্টারের মাহফুজ আনাম হয়েছিলেন সেই সংগঠনের প্রাণপুরুষ। সেই যোগ্য প্রার্থী আন্দোলন জেলায় জেলায় সভা করে বেড়াতে লাগলো। সেই সব সভায় সুশীলরা বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের রূপরেখা বয়ান করতে লাগলেন। অধিকাংশ সভায় দেবপ্রিয় প্রাক্তন বক্তা থাকতেন। বক্তৃতার অধিকাংশ জুড়ে থাকত বিএনপির পরোক্ষ এবং প্রত্যক্ষ সমালোচনা। দেশব্যাপী এইসব কর্মকাণ্ডের খরচ কোথা থেকে আসতো তা অবশ্য আমার জানা নেই। সুশীলরা গাটের টাকা খরচ করে রাজনীতির খোল নলচে বদলে দেওয়ার মহান কাজে ব্রতী হয়েছিলেন এমনটি ভেবে নেওয়ার কোনো কারণ নেই। এই সুবিধাবাদী শ্রেণীকে কখনো নিজের টাকা খরচ করে দেশ সেবা করতে দেখা যায় নাই। 2007 সালের 11 জানুয়ারি আওয়ামী লীগ এবং সুশীলদের মেলবন্ধনের ফসল ১/১১ সরকার এসে যাওয়ার পর যোগ্য প্রার্থী আন্দোলন বন্ধ হয়ে গেলেও মাহফুজ দেবপ্রিয় গং ক্ষমতার কেন্দ্রে অধিষ্ঠিত হলেন। দেবপ্রিয় ভট্টাচার্যকে জেনেভায় রাষ্ট্রদূত করবার জন্য দেশের আইনই পাল্টে ফেলা হয়। মাহফুজ আনাম নিজে কোনো সরকারি দায়িত্ব না নিলেও ডেইলি স্টারের ম্যানেজিং এডিটর সৈয়দ ফাহিম মোনায়েমকে প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদের প্রেস সচিব করে পাঠানো হলো। সরকারে না গেলেও মাহফুজ আনামের প্রতাপের অবশ্য কোনো কমতি ছিল না। তৎকালীন তথ্য উপদেষ্টা মইনুল হোসেনকে এক সভায় মাহফুজ আনাম অনেকটা ধমকে সুরে স্মরণ করে দিয়েছিলেন যে তারা যেন ভুলে না যান যে ১/১১ সরকারকে মাহফুজ আনামরাই ক্ষমতায় বসিয়েছিলেন। ১/১১-র ঘাড়ে সওয়ার হয়ে বাংলাদেশে ভারতপন্থী ও ইসলাম বিদ্বেষী রাজনীতিরও প্রচণ্ড শক্তি ও গতিতে উত্থান ঘটল। এরই ধারাবাহিকতায় ভারত সরকার এবং বাংলাদেশের তৎকালীন প্রধান সেনাপতি মঈন ইউ আহমেদের মধ্যকার চুক্তি অনুসারে 2008 সালের সাজানো নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে ১/১১ সরকার বিদায় নিল। বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত কদিন আগে যে 2008 সালের পুলিশ কর্তৃক ব্যালট বাক্স ভর্তির কথা বলে দেশে বিদেশে আলোড়ন তুলেছিল, নির্বাচনের ফলাফল পাল্টে দেওয়ার সেই প্রক্রিয়া 2008 সাল থেকেই চালু হয়েছে। শামসুল হুদা নির্বাচন কমিশন, রকিব উদ্দিন নির্বাচন কমিশন, নুরুল হুদা নির্বাচন কমিশন এবং বর্তমানের হাবিবুল আওয়াল নির্বাচন কমিশন, এই সবগুলোই একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। 2008 সালে শেখ হাসিনার ক্ষমতা হরণ এবং 2018 ও 2014 সালে তার ক্ষমতা দীর্ঘায়নের মাধ্যমে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার কাজে সহযোগিতাকারী ওই সকল নির্বাচন কমিশনের কোনো কোনো কমিশনাররা এখন আবার ভোল পাল্টে নব্য সুশীল বনে যাওয়ার চেষ্টা করছেন। শেখ হাসিনাকে না চটিয়ে কিছু কথাবার্তা বলে তারা মিডিয়ায় স্থান করে নেয়ার তালে আছেন। শেখ হাসিনা ক্ষমতা নেয়ার পর থেকেই Bangladesh এর ভারতপন্থী সুশীল সমাজ যে শুধু নীরব হয়ে গেছে তাই নয়, প্রকারান্তরে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার সহযোগীর ভূমিকায় অবতীর্ণ রয়েছে। মাহফুজ আনাম প্রকাশ্যে শেখ হাসিনার কাছে ডেইলি স্টারের 1/11 কালীন ভূমিকার জন্য ক্ষমা ভিক্ষা করেছেন। সে সময় ডেইলি স্টার বিএনপির বিরুদ্ধে প্রতিদিন বিষোদগার করার পর খানিকটা ব্যালেন্স করবার জন্য কখনো সখনো আওয়ামী লীগের মৃদু সমালোচনা করত। শেখ হাসিনা অবশ্য মাহফুজ আনামকে পুরোপুরি ক্ষমা করেন নাই। সম্ভবত মার্কিন এবং ভারতের তদবিরের কারণে মাহফুজ আনামকে জেলে না নিলেও তার বিরুদ্ধে জেলায় জেলায় মামলা করে রেখেছেন। দেবীকে সন্তুষ্ট রাখবার জন্য মাহফুজ আনামও এখন ফ্যাসিস্ট সরকারের গুণগান করে প্রায় কলাম লিখে থাকেন। অপরদিকে দেবপ্রিয় ভট্টাচার্য গত 14 বছর পরে প্রায় অনিচ্চ স্বরে অর্থনীতি নিয়ে মাঝে মধ্যে কথাবার্তা বললেও সুশাসনের কথা ভুলেও মুখে আনেন না। এরা হাসিনার চণ্ডনীতি, গুম, খুন এবং অবর্ণনীয় জুলুমের বিরুদ্ধেও মুখ খোলেন না। টিআইবি ডক্টর ইফতেখারুজ্জামানও অনেকটা পিঠ বাঁচিয়ে ফ্যাসিস্ট সরকারের মৃদু সমালোচনা করে থাকেন। Bangladesh এর ইতিহাসে সবচেয়ে দুর্নীতিপরায়ণ শাসক দল দীর্ঘ 14 বছর ধরে রাষ্ট্রের বিপুল সম্পদ অব্যাহতভাবে লুট করে গেলেও টিআইবির প্রতিবেদনে তার যৎসামান্য উল্লেখ পাওয়া যায়। এ তো গেল হাসিনার আমলে সুশীলদের মধ্যকার নীরব শ্রেণীর কথা। এবার প্রকাশ্য সহযোগীদের কথা বলি। আইন ও সালিশ কেন্দ্রের এক সময়ের কর্ণধার সুলতানা কামাল চক্রবর্তী, মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান, দালাল বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ডক্টর জাফর ইকবাল, নিজেরা করি এর খুশি কবির, অ্যাকশন এইড এর Farah Kabir, campaign for popular education এর রাশেদা কে চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা সাদেকা হালিম এবং অন্যান্য ইসলামোফোবিক সুশীল ব্যক্তিবর্গ শেখ হাসিনার দুষ্কর্মের পক্ষে নির্লজ্জভাবে সাফাই গেয়ে চলেছেন। যখনই আওয়ামী লীগ কিংবা দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের লুটপাট এবং নারী নির্যাতনের ঘটনায় দেশের তোলপাড় সৃষ্টি, তখনই উল্লেখিত সুশীল ব্যক্তিবর্গ অনেকটা অপ্রাসঙ্গিকভাবে বিএনপি শাসনামলকে টেনে এনে ফ্যাসিস্ট সরকারের অপরাধকে হালকা করবার চেষ্টায় লেগে পড়েন।
এমনভাবে তারা সংবাদ মাধ্যমে বিবৃতি দেন যেন বিএনপি এই সেদিন ক্ষমতা থেকে বিদায় নিয়েছে, অথচ দলটি আজ থেকে প্রায় দীর্ঘ 2 দশক আগে 5 বছরের জন্য ক্ষমতায় ছিল। অপরদিকে শেখ হাসিনা টানা 14 বছর ধরে তার ফ্যাসিস্ট শাসনের জাতাকলে জনগণকে পিষ্ট করছেন। আশা করি bangladesh এর জনগণ ফ্যাসিবাদের এই সকল সহযোগীদের নাম ভুলে যাবে না। bangladesh এর শেখ হাসিনা যে এত সহজে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে জনগণের সকল অধিকার ছিনিয়ে নিতে এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিসর্জন দিতে পারলেন, তার জন্য স্বার্থপর সামরিক ও বেসামরিক আমলা শ্রেণী এবং বিচার বিভাগের চিহ্নিত ব্যক্তিবর্গ ছাড়াও সুশীল সমাজের অভ্যন্তরে আওয়ামী লীগের প্রকাশ্য এবং প্রচ্ছন্ন সমর্থক উভয় অংশকে দায় নিতে হবে। দেশে এত সব স্বনামধন্য অর্থনীতিবিদ থাকা সত্ত্বেও তারা উন্নয়নের নামে সরকারের অপচয়, দুর্নীতি ও ভুয়া পরিসংখ্যানের বিরুদ্ধে সাহস করে কখনো প্রতিবাদ করলেন না দেখে হতাশ হতে হয়। দুই একটি ব্যতিক্রম ছাড়া তথাকথিত বিশিষ্ট জনেরা কখনো গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, পুলিশ হেফাজতে নির্যাতন এইসব নিয়ে কথা বলারও প্রয়োজন মনে করেন নাই। কেবল নিজের ওপর নিপীড়ন নেমে এলে তখন মানুষের সমবেদনা পাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি করেছেন। এটা মানতে হবে যে বিবেকহীনতা এবং সুবিধাবাদিতার সংস্কৃতি সর্বত্র ছড়িয়ে দিতে শেখ হাসিনা যথেষ্ট সফল হয়েছেন। ইতিহাস এদেরকে ক্ষমা করবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করায় কমনওয়েলথ মহাসচিবের তীব্র সমালোচনা। কমনওয়েলথ মহাসচিব প্যাট্রিসিয়া স্কটল্যান্ড কিউসি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তার এক বিবৃতিতে কমনওয়েলথভুক্ত দেশগুলোর জন্য অনুপ্রেরণাদায়ী নারী নেতাদের তালিকায় bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম উল্লেখ করেন এবং তার ভূয়সী প্রশংসা করেন। এদিকে এই বিবৃতির কড়া সমালোচনা করেন সংস্থাটির এশিয়ার কার্যনির্বাহী পরিচালক ব্র্যাড অ্যাডাম এবং যুক্তরাষ্ট্রের পরিচালক ইয়াসমিন আহমেদ। গত 12 মার্চ কমনওয়েলথ মহাসচিব বরাবর তারা এ বিষয়ে লিখিত বিবৃতিও প্রদান করেন। তারা লেখেন, সম্প্রতি সময় bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনার প্রশংসাসূচক মন্তব্যে আমরা উদ্বিগ্ন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটিতে ক্রমবর্ধমান স্বৈরতন্ত্রে পূর্ণ সমর্থন দিয়ে আসছেন এবং অনেকাংশে সেখানে সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, যেখানে রাষ্ট্রপক্ষ বিচার বহির্ভূত হত্যা, গুম এবং নির্যাতন চালাচ্ছে দেশটিতে। গণমাধ্যমে সরকারের সমালোচনাকারীদের প্রাণনাশের হুমকি ও গ্রেফতার করা হচ্ছে। নাগরিক সমাজের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হচ্ছে এবং ব্যাহত হচ্ছে বিরোধী দলগুলোর শান্তিপূর্ণ কার্যক্রম। গত 5 মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আপনার বিবৃতি আমাদের বিস্মিত করেছে। আপনি বলেছেন, আমি কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যে তিনজন বিস্ময়কর নারী নেতৃত্বের কথা উল্লেখ করতে চাই, যারা কোভিড-19 মহামারী চলাকালে সফলভাবে নেতৃত্ব দিয়েছেন এবং যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করেছেন। তারা হলেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন, বার্বাডোসের প্রধানমন্ত্রী মিয়া আমর মোটলি এবং bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি টুইটও করেছেন এ বিষয়ে। যে নারীরা আপনাকে অনুপ্রাণিত করে তাদের নাম উল্লেখ করে আপনি she leads the way ক্যাম্পেইনে যোগ দিতে সকলকে উদ্বুদ্ধ করেছেন। এই নামগুলোর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও ছিল। আপনার প্রশংসাসূচক বিবৃতির কিছুদিন আগে দেশটিতে গত 25 ফেব্রুয়ারি ভিন্ন মতাবলম্বী লেখক মুশতাক আহমেদ কারাগারে মারা যান। মে মাসে করোনা মহামারীতে স্বাস্থ্যকর্মীদের আরও স্বাস্থ্য উপকরণ প্রয়োজন বিষয়ে মুশতাকের ফেসবুক পোস্টের জের ধরে তাকে গ্রেফতার করা হয়। তাকে 9 মাস জেলে আটকে নির্যাতন করা হয়। মুশতাকের মৃত্যুর পর দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়লে কার্টুনিস্ট কবির কিশোর জামিন পান। কিশোর জানান, তাকে ভয়াবহ নির্যাতন করা হয়েছে কারাগারে এবং মুশতাককে নির্মমভাবে পেটানো হয়েছিল। bangladesh সরকার কোভিড-19 এর জন্য গৃহীত ব্যবস্থা প্রকারান্তরে গণমাধ্যম এবং মানুষের মত প্রকাশের অধিকারকে সংকুচিত করেছে। শিল্পী, শিক্ষার্থী, ডাক্তার, বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের মহামারী প্রতিরোধে সরকারি পদক্ষেপের সমালোচনার জন্য গ্রেফতার করা হয়েছে। 2007-8 সালে যখন bangladesh সেনাবাহিনী শেখ হাসিনাকে অবৈধভাবে আটক করে, মানবাধিকার সংস্থাগুলো তখন তার এবং অন্যান্য রাজনৈতিক কর্মীদের অধিকার আদায়ে ও ভোগান্তির বিরুদ্ধে সরব হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।